ইয়ারমুক ইতিহাসের এক ভয়ঙ্কর যুদ্ধ, যেখানে তিনি মাত্র চল্লিশ হাজার সৈন্য নিয়ে প্রায় দুই লক্ষ রোমান সেনাকে পরাজিত করেন। হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বিজিত হয় পারস্য সীমান্তের হীরা, আনবার, মুসিল, সিরিয়ার দামেস্ক, হামস, ইমাউস, এমনকি ফিলিস্তিনের একাধিক অঞ্চল। তার যুদ্ধ কৌশল ছিল গতিশীল, ধোঁয়াশা তৈরি করে শত্রুকে বিভ্রান্ত করা এবং সময়ের চেয়ে দ্রুত সিদ্ধান্ত। একজন বীরের মৃত্যু কীভাবে হওয়া উচিত? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার শরীরে এমন কোনো স্থান নেই যেখানে বর্ষা, তীর, তরবারির আঘাত নেই, তবুও আজ আমি বিছানায় মারা যাচ্ছি কাপুরুষের মতো। একুশ হিজরিতে সিরিয়ার হোমস শহরে আল্লাহর এই তরবারি পৃথিবী থেকে বিদায় নিলেন, কিন্তু রেখে গেলেন চিরজাগ্রত এক কিংবদন্তি। হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না শুধুই একজন যোদ্ধা, ছিলেন ঈমান, দৃঢ়তা ও নেতৃত্বের প্রতীক। ইসলামের ইতিহাসে তিনি ছিলেন সেই হাতিয়ার যা ভয় পেত শত্রু, শ্রদ্ধা করত মিত্র। আজও তার জীবন আমাদের শেখায়, সত্যের জন্য অটল থাকা মানেই প্রকৃত বিজয়।